প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণি গণিত অধ্যায় 7-এর koshe dekhi- 7.1 এর part-6 করব। তোমাদের বইতে দেখো 127 পৃষ্ঠাতে রয়েছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। তো পার্ট 5-এ আমরা 13 দাগ পর্যন্ত প্রশ্নগুলো কমপ্লিট করেছিলাম। আজ আমরা 14 দাগ থেকে শুরু করছি। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি 14 দাগের প্রশ্নগুলো। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এ দাগে রয়েছে MCQ। পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং PQ ব্যাস হলে এক্স এর মান কত হবে? দেখো, এই হচ্ছে বৃত্ত, ও হচ্ছে কেন্দ্র, PQ ব্যাস দেওয়া আছে, POR এই কোণটির মান দেওয়া আছে 140 ডিগ্রি, আর QSR এই কোণটি x degree. তো আমাদের x এর মান নির্ণয় করতে হবে। দেখো, প্রশ্নটি আমরা খাতায় লিখে নিয়েছি। এখানে এই কোণটি 140 ডিগ্রি, তো POQ এটি হচ্ছে একটি ব্যাস। এখানে যদি আমরা এই পুরো কোণটি দেখি তাহলে এটা হবে 180 ডিগ্রি, কারণ POQ একটি সরলরেখা, অর্থাৎ এটি একটি সরল কোণ। তো 180 ডিগ্রি থেকে এই 140 ডিগ্রি বাদ দিলে আমরা এই কোণটি পেয়ে যাব। অর্থাৎ এখানে কোণ ROQ সমান হচ্ছে 180 মাইনাস 140, অর্থাৎ এটা হবে 40 ডিগ্রি। তো এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে দেখো RQ চাপের ওপর কেন্দ্রস্থ কোণ ROQ এবং বৃত্তস্থ কোণ RSQ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ টোয়াইস অফ x degree সমান 40 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 2x degree সমান হচ্ছে 40 ডিগ্রি। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি x degree সমান হচ্ছে 40 ডিগ্রি বাই 2, অর্থাৎ 20 ডিগ্রি। তাহলে x এর মান হবে 20, অর্থাৎ আমরা x এর মান পেলাম 20। Option D right answer. এরপর 2 নম্বর প্রশ্নে রয়েছে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র হলে x এর মান কত হবে? দেখো, ও বৃত্তের কেন্দ্র, এখানে আমরা দেখতে পাচ্ছি এই কোণটি দেওয়া আছে x degree, এই কোণটি দেওয়া আছে 140 ডিগ্রি এবং এই কোণটির মান 80 ডিগ্রি। তো ও বৃত্তের কেন্দ্র, আমরা জানি কোন বৃত্তের কেন্দ্রীয় কোণ, এই গোটা কেন্দ্রীয় কোণটি হবে 360 ডিগ্রি। তাহলে আমরা 360 ডিগ্রির থেকে যদি এই 140 আর 80 বাদ দিই তবে আমরা এই কোণটা কিন্তু পেয়ে যাব। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কোণ QOR সমান 360 ডিগ্রি মাইনাস 140 যোগ 80।
সমান 360 ডিগ্রি মাইনাস 0, 8 আর 4 12, 2 হাতে 1 থাকে 2, 220 ডিগ্রি। বিয়োগ করলে আমরা পাচ্ছি 0, 2 আছে কত হলে 6 হবে 4, হাতে থাকে না, 2 আছে কত হলে 3 হবে 1, 140 ডিগ্রি। তাহলে এই কোণটির মানও আমরা পেলাম 140 ডিগ্রি। এখন এই কিউআর চাপের ওপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে QOR এবং বৃত্তস্থ কোণ হচ্ছে QPR। তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং 2x degree সমান 140 ডিগ্রি, বা এখান থেকে x এর মান আমরা পাচ্ছি x সমান হচ্ছে 140 বাই 2 মানে 70, অর্থাৎ x এর মান হচ্ছে 70। তাহলে এখানে দেখো অপশানে রয়েছে x এর মান অপশান এ তে রয়েছে 70। এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং বিসি ব্যাস x এর মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে ABO এই ত্রিভুজের ক্ষেত্রে OA সমান OB হবে, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, এই বাহুটি এই বাহুটি সমান হলে আমরা জানি তাদের বিপরীত কোণ দুটোও সমান হয়। তাহলে এটা 50 ডিগ্রি হলে এই কোণটিও 50 ডিগ্রি হচ্ছে। আর একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে তিনটি কোণের সমষ্টি যদি 180 হয় এই কোণটির মান হবে 180 থেকে এই 50 আর 50 যোগ করে বাদ দিয়ে দিলে আমরা এই কোণটির মান পাবো, কারণ ত্রিভুজের এই কোণ, এই কোণ, এই কোণ, এই তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি কোণ AOB সমান কোণ AOB সমান 180 ডিগ্রি মাইনাস 50 যোগ 50, তাহলে 180 ডিগ্রি মাইনাস 100 ডিগ্রি সমান 80 ডিগ্রি। তো এই কোণটি আমরা পেলাম 80 ডিগ্রি। এবার যেহেতু BOC হচ্ছে ব্যাস, তাহলে এই BOC পুরো কোণটি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 180 থেকে 80 বাদ দিলে এই কোণটি আমরা পেয়ে গেলাম 100 ডিগ্রি। অর্থাৎ কোণ AOC সমান 180 মাইনাস 80 সমান হচ্ছে 100 ডিগ্রি। তো এইটা 100 ডিগ্রি হলে AC চাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ AOC আর বৃত্তস্থ কোণ ADC। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ টোয়াইস অফ এক্স ডিগ্রি সমান 100 ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি 2x সমান 100 বা x সমান 100 বাই 2 অর্থাৎ 50। তাহলে x এর মান আমরা পেলাম 50।
অপশান দেখো বিতে রয়েছে সঠিক উত্তর অপশান বি 50। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো রয়েছে ABC ত্রিভুজের ও পরিকেন্দ্র, ABC এই ত্রিভুজের পরিকেন্দ্র ও, OAB 50 degree, OAB এই কোণটি 50 ডিগ্রি হলে ACB এই কোণের মান নির্ণয় করতে হবে। তো দেখো আমরা এর জন্য OB যুক্ত করে নিলাম। OB যুক্ত করলে যেহেতু OA আর OB একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান, সুতরাং ত্রিভুজ ABO এর এই দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণ দুটো সমান হবে, তাই এই কোণটিও 50 ডিগ্রি হবে। আর ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই 180 ডিগ্রি থেকে 50 50 100 বাদ দিলে এই কোণটা থাকছে 80 ডিগ্রি। এবার দেখো এই AB চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ AOB এবং বৃত্তস্থ কোণ ACB। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সুতরাং আমরা লিখতে পারি কোণ ACB twice of কোণ ACB সমান কোণ AOB বা কোণ ACB সমান হাফ অফ কোণ AOB সমান হাফ অফ কোণ AOB আমাদের বেরিয়েছে 80 ডিগ্রি, তাই 80 ডিগ্রি, একে 2 দিয়ে কাটলে 40 ডিগ্রি, অর্থাৎ 40 ডিগ্রি। ACB এই কোণের মান হচ্ছে 40 ডিগ্রি। তাহলে অপশান দেখো সিতে রয়েছে 40 ডিগ্রি। এরপর 5 নম্বর প্রশ্ন দেখো, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র হলে POR এর মান কত? ও বৃত্তের কেন্দ্র POR এই কোণের মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে এই কোণটি 10 ডিগ্রি, এটি 40 ডিগ্রি। এটা বের করার জন্য আমরা OQ কে যুক্ত করে দিলাম। OQ যুক্ত করলে দেখো POQ এই ত্রিভুজের PO সমান OQ, সুতরাং এই কোণটা আর এই কোণটাও সমান হবে, তাহলে এটা 10 হলে এটাও 10 ডিগ্রি। আবার ত্রিভুজ ROQ এর ক্ষেত্রে OR সমান OQ, OR সমান OQ, অর্থাৎ এই কোণটা 40 হলে এই গোটা কোণটা 40 ডিগ্রি হবে। তাহলে 40 ডিগ্রি থেকে এই 10 ডিগ্রি বাদ দিলে আমরা এই কোণটি পেয়ে যাচ্ছি, অর্থাৎ PQR সমান এই পুরো 40 থেকে এই 10 বাদ দিয়ে দিচ্ছি। সুতরাং আমরা লিখছি কোণ PQR সমান 40 ডিগ্রি মাইনাস 10 ডিগ্রি সমান 30 ডিগ্রি।
এবার দেখো PR এই চাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ POR আর বৃত্তস্থ কোণ PQR। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সুতরাং আমরা লিখতে পারি কোণ POR সমান টোয়াইস অফ কোণ PQR সমান 2 × 30 ডিগ্রি সমান 60 ডিগ্রি। অর্থাৎ POR এই কোণের মান হলো 60 ডিগ্রি। দেখো অপশান সিতে রয়েছে সঠিক উত্তর 60 ডিগ্রি। এরপর বিদাগে রয়েছে সত্য বা মিথ্যা লিখি। 1 নম্বর প্রশ্নে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র হলে কোণ AOB সমান টোয়াইস অফ কোণ ACD। দেখো চিত্রে ও বৃত্তের কেন্দ্র AOB কোণ সমান টোয়াইস অফ ACD বলা রয়েছে। এখানে কিন্তু এটি কেন্দ্রস্থ কোণ AB চাপের ওপর আর AD চাপের ওপর বৃত্তস্থ কোণ ACD, যেহেতু একই চাপের ওপর অবস্থিত নয় তাই এখানে কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে না, যেহেতু এই বৃত্তস্থ কোণের চাপ আলাদা AD আর এই কেন্দ্রস্থ কোণের চাপ AB, তাই এটি মিথ্যা। পরের প্রশ্নে রয়েছে ABC ত্রিভুজাকার ক্ষেত্রের ভিতরে ও বিন্দু এমন ভাবে অবস্থিত যে OA সমান OB। তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকছি ABC, একটি ত্রিভুজ এঁকে নিলাম ABC। এই ত্রিভুজের ভেতরে ও এমন একটি বিন্দু, এখানে ও নিলাম, ও এমন একটি বিন্দু এমনভাবে অবস্থিত যাতে OA সমান OB, OA সমান OB হয়। তাহলে দেখো এখানে ABC একটা ত্রিভুজ যার AO সমান হচ্ছে BO, তার মধ্যে ও এমনভাবে অবস্থিত যাতে OA সমান OB, এবং বলা আছে AOB কোণ সমান টোয়াইস অফ কোণ ACB, এটা দেওয়া আছে। এবার ওকে কেন্দ্র করে যদি আমরা OA ব্যাসার্ধের সমান করে OA দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি তাহলে বৃত্তটি সি বিন্দুতে অবস্থিত হবে। কারণ হচ্ছে কি AB চাপের উপর কেন্দ্রস্থ কোণ AOB এবং বৃত্তস্থ কোণ ACB হবে, তার কারণ হচ্ছে এই কোণের অর্ধেক হচ্ছে এটা বলেই দেওয়া আছে যে AOB সমান টোয়াইস অফ ACB, যেহেতু এই কোণের দ্বিগুণ হচ্ছে এই কোণটি তাই বলা যায় যে এটি কেন্দ্রস্থ কোণ আর AB চাপের উপর একই চাপের উপর অবস্থিত এটি কেন্দ্রস্থ কোণ আর এটি বৃত্তস্থ কোণ, অর্থাৎ সি বিন্দুটি বৃত্তের পরিধির উপরেই অবস্থিত হবে, তাহলে এটি সত্য।
এরপরে রয়েছে সি দাগে শূন্যস্থান পূরণ করি। একই চাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এখানে আমরা শূন্যস্থানে লিখব কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কারণ কেন্দ্রস্থ কোণ বড়, বৃত্তস্থ কোণ ছোট হয়। দ্বিতীয় 2 নম্বর প্রশ্নে রয়েছে ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও এসি জ্যা দুটির দৈর্ঘ্য সমান হলে কোণ APB ও কোণ AQC বৃত্তস্থ কোণ হলে কোণ দুটির মান ড্যাশ। দেখো একটা ছবি এঁকে দেখালে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে আমরা একটা বৃত্ত এঁকে নিয়েছি, বৃত্তে এবি এবং এসি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা এবং কোণ APB, এখানে যে কোনো একটি বিন্দু নিলাম পি, তাহলে APB এবং কোণ AQC বৃত্তস্থ কোণ AQC, এখানে যে কোনো একটি বিন্দু নিলাম কিউ, AQC, এরা হলো বৃত্তস্থ কোণ হলে এই কোণ দুটির মান সমান হবে, কারণ সমান আমরা জানি সমান জ্যা কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করে। তাহলে আমরা যদি ও বিন্দুর সঙ্গে OA OB যুক্ত করি তাহলে এবং OC যুক্ত করি তাহলে এই কোণ আর এই কোণ সমান হবে, কারণ AC আর AB সমান, দুটো সমান জ্যা কেন্দ্রের সমান সম্মুখ কোণ উৎপন্ন করে। তাহলে যেহেতু AB সমান AC, অতএব আমরা লিখতে পারি কোণ AOB সমান কোণ AOC। তাহলে AOB সমান AOC, বা আমরা লিখতে পারি হাফ অফ কোণ AOB সমান হাফ অফ কোণ AOC। এবার দেখো AOB এর অর্ধেক আমরা জানি এই AB চাপের ওপর, AB চাপের ওপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে AOB এবং বৃত্তস্থ কোণ হচ্ছে APB। তাহলে এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে APB। তাহলে আমরা লিখতে পারি APB সমান একইভাবে AOC এই কোণের অর্ধেক হবে এটা, কারণ AC চাপের উপর অবস্থিত, এটা কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা লিখতে পাচ্ছি AQC, অর্থাৎ এরা কোণ দুটো পরস্পর সমান হবে। এখানে লিখে দিচ্ছি আমরা সমান। এটা কিন্তু 2 নম্বরের উত্তর। তাহলে বইতে দেখো তোমাদের এই প্রশ্নটি এখানে রয়েছে APB ও DQC বৃত্তস্থ কোণ। এখানে এই DQC এটি সঠিক নয়, এখানটা AQC হবে, তাই আমি প্রশ্নটি এইভাবেই লিখে। এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ও হলে যে কোনো একটি বাহুর দ্বারা উৎপন্ন সম্মুখ কেন্দ্রস্থ কোণের মান কত হবে? সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র ও।
তো দেখো, মনে করি এই যে একটি সমবাহু ত্রিভুজ নিয়েছি ABC এবং তার পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে ও। বলেছে যে কোনো একটি বাহুর দ্বারা উৎপন্ন সম্মুখ কেন্দ্রস্থ কোণ, মনে করি আমরা বিসি বাহুর দ্বারা উৎপন্ন সম্মুখ কেন্দ্রস্থ কোণ BOC, BOC এর মান কত হবে? তো আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি, ফলে এই কোণটির মান হচ্ছে 60 ডিগ্রি। তো এটির মান যদি 60 ডিগ্রি হয় তাহলে এটি হচ্ছে বিসি চাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণ BAC এবং কেন্দ্রস্থ কোণ BOC। তাই এই কেন্দ্রস্থ কোণের মান এই বৃত্তস্থ কোণের মানের দ্বিগুণ হবে, অর্থাৎ 60-এর দ্বিগুণ 120 ডিগ্রি হবে এটা। অর্থাৎ এখানে আমরা লিখব কেন্দ্রস্থ কোণের মান 120 ডিগ্রি। আজ তাহলে এ পর্যন্তই রইলো। এর পরের ক্লাসে আমরা 15 দাগের প্রশ্নগুলো সলভ করবো। তো পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।